প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তোমরা যারা যারা স্পেশাল exicutive-এর অ্যাসপারেন্ট আছো বা জেআরবিটি অ্যাসপারেন্ট আছো, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকের ভিডিওটা আমি মূলত স্পেশাল exicutive অ্যাসপারেন্টদের নিয়ে করব, যেগুলা বিভিন্ন সময়ে আমাদের মন্ত্রী মহাশয়, মাননীয় মন্ত্রী মহাশয়রা আমাদের স্পেশাল exicutive নিয়ে যেসব বক্তব্য রেখেছেন, আমি এইসব নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। এই যে নিউজগুলা আমরা পেয়েছি বা 2022 থেকে এই প্রসেসটা শুরু হয়েছে, তো 2022 থেকে কি কি বলা হয়েছিল স্পেশাল exicutive সম্পর্কে, কবে নাগাদ তোমাদের চাকরি হওয়ার সম্ভাবনা এবং কবে তোমাদের মেরিট লিস্ট দিয়ে দিতে পারে বা কবে এইগুলোর প্রসেস কমপ্লিট করার কথা ছিল, এইসব সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং তোমাদের কাছে আমি ছোট্ট একটা ক্লিপ রেখেছি আমাদের মাননীয় মন্ত্রী মহাশয়ের। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা তোমাদের যতটুকু সম্ভব তোমরা ভিডিওটা শেয়ার করবে। এই তথ্যটা সকলের অবগত থাকা খুবই প্রয়োজন। তো এই জন্য আমি তোমাদের কাছে এই তথ্যটা নিয়ে এসেছি। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। তো এখন তোমরা আগে আমাদের মাননীয় মন্ত্রী মহাশয়দের বক্তব্য শুনে নাও স্পেশাল exicutive সম্পর্কে, তারপর আমি এই সম্পূর্ণ আলোচনার উপর আমি ছোট ছোট কিছু বক্তব্য রাখবো এই স্পেশাল exicutive সম্পর্কে, বা তোমাদের যা মন্তব্য বা তোমাদের যা মতামত এইটা আমি এখানে ভিডিওতে তুলে ধরবো, যে তোমাদের রেজাল্ট বা তোমাদের মেরিট লিস্ট বা চাকরি সম্পর্কে তোমাদের যা মতামত আমি এখন ভিডিওতে তুলে ধরবো। শেষে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে, এতটুকুই। তো এখন তোমরা ভিডিওটার যে ছোট্ট একটা ক্লিপ আমি মাননীয় মন্ত্রী মহাশয়ের এটা রেখেছি, এটা তোমরা দেখো।
আরেকটা গুরুত্বপূর্ণ খবর মাননীয় মুখ্যমন্ত্রী আজকে ঘোষণা করেছেন নিশ্চয়ই ওনার একটা কর্মসূচিতে, গরিব অংশের বেকাররা যারা রয়েছে তাদের জন্য। গতকাল আমাদের এই রিক্রুটমেন্ট রুলস আমরা হোম ডিপার্টমেন্টের অধীন ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছি। 6065 জন স্পেশাল exicutive আমরা এক মাসের মধ্যে নিয়োগ করতে চলেছি। 6065 যারা হোম ডিপার্টমেন্ট পুলিশের অধীন কাজ করবে এবং প্রথম তাদেরকে কন্ট্রাক্ট বেসিস নেওয়া হবে। তাদের শিক্ষাগত যোগ্যতা মিনিমাম থাকতে হবে 8 পাস এবং এসপি, জেলার যারা এসপিরা রয়েছেন তারাই হবে তাদের রিক্রুটমেন্টের মাধ্যম, এসপির মাধ্যম। আমাদের দীর্ঘদিন ধরে আমাদের ইচ্ছে ছিল চাকরির দরজা খুলে দেওয়ার জন্য টিপিএসসির মাধ্যমে বিভিন্ন পরীক্ষায় দপ্তরের যে পরীক্ষাগুলো তাদের মাধ্যমে এই চাকরিগুলো রাজ্য সরকার প্রদান করে আসছে। এবং যারা সমালোচনা করছেন যে সরকার চাকরি দিচ্ছে না, চাকরির দরজা বন্ধ হয়ে আছে, যারা জেগে ঘুমোচ্ছেন, চোখ খুলে ঘুমোচ্ছেন, তাদের প্রতি আমাদের এটাই উত্তর থাকবে এই শারদোৎসবের প্রাককালে যে আমরা সামাজিক ভাতার প্রতিশ্রুতি ছিল, আমরা দিয়েছি 2000 টাকা, নতুন আরো 30,000 সামাজিক ভাতা আমরা 2000 টাকা করে প্রদান করব। তৎসঙ্গে 6065 জন স্পেশাল exicutive যারা হোম ডিপার্টমেন্টের অধীন কাজ করবে, পুলিশের সঙ্গে থেকে বিভিন্ন পিএসগুলোতে, বিভিন্ন থানা বা পুলিশ হেডকোয়ার্টারে বিভিন্ন জায়গায় থেকে আমরা রিক্রুট করতে চলেছি। আগামী এক মাসের মধ্যে প্রসেস আমরা স্টার্ট করব এবং হোপফুলি আগামী নভেম্বর বা ডিসেম্বরের মধ্যেই আমাদের এই নিয়োগ প্রক্রিয়া আমরা সম্পন্ন করব। বেতন কি হবে, বেতন পরিকাঠামো কি হবে সেটা নিয়ে আলোচনা করবে। তবে আমি এতটুকু বলতে পারি যে বেতন প্রাথমিক সময় 10,000 টাকার উপরে হবে, কন্ট্রাক্ট বেসিস যেহেতু, পরবর্তী সময় রাজ্য সরকার সেটা সিদ্ধান্ত গ্রহণ করবে যে কতদিনের জন্য হবে, বেতন কত হবে, সে বিষয়ে আলোচনা হবে। তাদের মিনিমাম যে কোয়ালিফিকেশন সেটা থাকতে হবে class 8 standard, he or she shall be a permanent resident of Tripura, মানে পিআরটিসি মাস্ট। আমাদের বয়স থাকবে 21 থেকে 45 পর্যন্ত। এসসি এসটির ক্ষেত্রে 5 বছরের রিল্যাক্সেশন থাকবে। মিনিমাম কোয়ালিফিকেশন সেটা বললাম 8 standard. Physically and mentally fit হতে হবে। Should have no criminal record against him in any police station or having no adverse report regarding attachment. সেক্ষেত্রে সিলেকশন যে procedure, the district SP shall arrange wide publication about the screening and enlistment of special executives in its district. Ad আসবে। Eligible candidates may apply to the local OC, মানে পুলিশ স্টেশনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং সেই পুলিশ স্টেশন থেকে রিকমেন্ডেশন এসপি লেভেলে যাবে, এসপিরা তার অ্যাপয়েন্টমেন্ট প্রদান করবে। যে কাগজপত্রগুলো লাগবে, Aadhaar card, birth certificate, school leaving certificate age proof হিসাবে, medical fitness certificate issued by government medical officer, attested copy of school leaving certificate or attested copy of marksheet, এগুলো থাকতে হবে। Certified copy of the ordinary resident register, এগুলো থাকতে হবে। The OCPS shall prepare a list of eligible candidates after preliminary scrutiny of the applications and supporting documents. যেটা বললাম যে যারা অ্যাপ্লাই করবে লোকাল পিএসএ তারা যাবে, গিয়ে অ্যাপ্লাই করবে, ওসি সেই লিস্ট তৈরি করবে এবং সেই লিস্ট তৈরি করার পর এসপি কে পাঠাবে এবং এসপি সেগুলোকে স্ক্রুটিনি করে তাদেরকে ডেকে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার বন্দোবস্ত করবে।
The District Superintendent of Police shall constitute a screening committee consisting of the additional SP, Deputy SP, DIB, and representative of a special branch. The committee may constitute as many subcommittees, each headed by an officer of Deputy SP rank or the DSP rank, as felt necessary to scrutinize the documents sent by the OCPS. Thereafter, the subcommittees shall call the listed persons for assessing their suitability for the post on the basis of the following criteria for a maximum of 100 marks. Orientation to assist the police, ability to maintain vigil in order to prevent crime and law and order problems, ability to observe suspicious activity and or suspicious movement, ability to read and write in local language. অর্থাৎ তাকে যেখানে পোস্টিং দেওয়া হবে সেই জায়গায় তার কাজ কি থাকবে, যে পুলিশকে time to time report করা, আইবির যে কাজগুলো থাকে, তার ঘটনা কি হতে পারে পুলিশকে আগে থেকে রিপোর্ট করা, কোনো ঘটনা সম্পর্কে কি হয়েছে সেটা রিপোর্ট করা, কোনো ঘটনা অ্যান্টিসিপেটেড এমন হতে পারে পুলিশকে অ্যাডভান্স ইনফর্ম করা, অর্থাৎ ভিজিল তার যে সতর্কতা সেগুলো রাখা সমাজের প্রতি, নেশার বিরুদ্ধে কারা নেশা ব্যাপারীরা রয়েছেন তাদের বিরুদ্ধে ইনফরমেশন প্রদান করা, এই জিনিসগুলো পুলিশ ডিপার্টমেন্টের অধীন হয়ে থাকে এবং সেটাকে আরো ত্বরান্বিত করার জন্য, অ্যাসিস্ট করার জন্য পুলিশকে, থানাগুলোকে আমাদের এই স্পেশাল এক্সিকিউটিভ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা মনে করি। তাই 6065 জনের মতো সেই ফিগার আগামী 1-1.5 মাসের মধ্যেই আমরা প্রসেস আশা করি আমরা শেষ করতে পারবো এবং এতে করে যুবকদের একটা কর্মসংস্থানের বিশাল সুযোগ আমাদের সরকার সেখানে করে দিয়েছে। আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাংবাদিক বন্ধুরা।
তো তোমরা এত সময় ধরে যে ভিডিও ক্লিপটা দেখেছো, এটা 2022-এর সেপ্টেম্বর মাসের মন্ত্রিসভার পর আমাদের মাননীয় মন্ত্রী বা প্রিয় মন্ত্রীরা বা আদরণীয় মন্ত্রীরা তারা আলোচনা করার পর, সকলে আলোচনা করার পর তারা তাদের বক্তব্য এখানে রেখেছিলেন, তাদের যে মূল্যবান বক্তব্য যে আমাদের স্পেশাল exicutive সম্পর্কে যে এই অধিবেশনটা সেপ্টেম্বর মাসে হয়েছিল, সেখানে বলা হয়েছে যে আমাদের এই যে প্রিয় মন্ত্রী উনি বলেছেন যে আগামী নভেম্বর ডিসেম্বরের মধ্যে এই প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। উনি এটাও বলেছেন যে এক মাসের মধ্যেই এই স্পেশাল exicutive সম্পর্কে যা যা আছে সব কিছু কমপ্লিট করে নেওয়া হবে এবং চাকরিটা 2023-এ দিয়ে দেওয়া হবে, এটাই এখানে বলা হয়েছিল। কিন্তু আজ 2022-এর পর 2023-এর বিধানসভা ইলেকশন আমরা দেখেছি, উপনির্বাচন দেখেছি এবং আমরা এখন লোকসভা ইলেকশনে আছি, তো এখনও এটা কমপ্লিট হয়নি। তার উপর কি হয়েছে আমাদের বেকার ভাইদের সাথে, একটা স্ক্যাম বলতে পারো এটা, এই জবটা। তো এখন আমি বলি কি হয়েছে।
2022-এ নোটিফিকেশন বের হয়েছে, এটা 2022-এর ডিসেম্বরে শেষ হওয়ার কথা ছিল, সেখানে শেষ হয়নি। এটা 2023 বিধানসভা ইলেকশন পর্যন্ত আসলো। সবাই মনে করলো যে না, বিধানসভা ইলেকশন এসেছে, তার জন্য এখন প্রসেসিং হবে না, এটা ইলেকশনের পরে হয়তো আমরা রেজাল্টটা পেয়ে যাব। আর এটা বলা হয়েছিল যে তারপর যা যা প্রসেসিং থাকবে সব কমপ্লিট করা হবে, কিন্তু আমাদের স্পেশাল exicutive কিন্তু কমপ্লিট হয়নি। উল্টো করে সেটা আবার নতুন করে নিয়োগ বের হলো। কি বের হলো? যারা যারা 2022-এ অ্যাপ্লাই করতে পারেনি, 2022-এ অ্যাপ্লাই করতে পারেনি, তারা আবার নতুন করে 2023-এ অ্যাপ্লাই করতে পারবে। তাদের জন্য লিঙ্ক খুলে দেওয়া হয়েছে, তো তোমরা সবাই এখানে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করতে পারবে, এটা কিন্তু বলা হয়েছে 2023-এ। তো এতে করে কি হলো, প্রথমে যারা অ্যাপ্লাই করলো বা তাদের যারা যারা বয়স প্রায় শেষের দিকে, তো তারা যারা যারা অ্যাপ্লাই করলো তাদের তো এখন তো আর বয়স সীমা বলতে গেলে নেই, তো এটা উত্তীর্ণ হয়ে গেছে, একটা বয়স সীমা যে থাকে চাকরির জন্য সেটা উত্তীর্ণ হয়ে গেছে। তো যাই হোক, তারা চাকরিতে অ্যাপ্লাই করতে পেরেছে, তাদের যে আশা আকাঙ্ক্ষা সেটার উপর পানি দিয়ে দেওয়া হয়েছে বা জল ঢেলে দেওয়া হয়েছে, এটা আমি নিঃসন্দেহে বলতে পারবো। তো যারা যারা এই চাকরিটা পাওয়ার আশা করছিল 2023-এ, তো এটা হয়নি। 2023-এ আবার নতুন করে নিয়োগ এসেছে এবং 2023-এ আবার নতুন করে অ্যাপ্লাই করেছে বিভিন্ন অ্যাসপারেন্টরা, এবং 2024-এ এটা জানুয়ারি মাসে ইন্টারভিউ শুরু হয়, সেটা মার্চ মাস অবধি টানা হয়। তো তোমরা এটা দেখেছো, যারা যারা ইন্টারভিউ দিয়েছো তোমরা ভালো করে ইন্টারভিউ দিয়েছো, তোমরা এটা জানো। এবং যারা যারা ইন্টারভিউ দিতে পারেনি তাদের জন্য আবার কিন্তু টাইম দিয়ে দেওয়া হয়েছে ইন্টারভিউ অ্যাটেন্ড করার জন্য। তো তারা আবার ইন্টারভিউ দিয়েছে, তো সেখানে পুরো মার্চ মাস অবধি চলে গেল। এখন লোকসভা ইলেকশন, তো তোমরা বুঝতেই পারছো এখন আর তোমাদের যে এই লোকসভা ইলেকশন যে আমাদের মার্চ মাসের পরে এপ্রিল মে মাস যে গেল, এই দুটো মাসে তো কোনো চাকরির বিজ্ঞপ্তি আসবে না, এটা তোমরাও জানো। তো এখন এতটুকুই আমাদের যে বেকার ভাইরা আছে তারা বলছে যে কবে রেজাল্ট আসবে, কবে রেজাল্ট আসবে, কবে মেরিট লিস্ট আসবে, এটাই এখন বলছে কবে মেরিট লিস্ট আসবে। তো ফার্স্ট কথা হলো, এখানে প্রথমে পরীক্ষা হওয়ার কথা ছিল, পরীক্ষা হয়নি। যেহেতু এটা কন্ট্রাকচুয়াল বেসিকে নিয়োগ করানো হবে 3 বছরের জন্য, সেই তো তারা পরীক্ষা নেয়নি ইন্টারভিউর মাধ্যমে 100 মার্কের। তো 100 মার্কের ইন্টারভিউ নেওয়া হয়েছে, সেখানে কাউকে একটা বা দুটো কোয়েশ্চেন করেও ছেড়ে দেওয়া হয়েছে। তো আর কি বলার, এটাই ইন্টারভিউ। তো কন্ট্রাকচুয়াল জব যেহেতু, তো ইন্টারভিউ নেওয়ার পর তাদের এখন মেরিট লিস্ট দেওয়ার যে কথাটা, সেটা যেমন 2022-এও বলা হয়েছিল, এখন ও একটা পত্রিকায় গত 5 তারিখ, মে মাসের 5 তারিখ একটা পত্রিকায় উঠে এসেছে যে তাদের স্পেশাল exicutive যে চাকরিটা, সেই স্পেশাল exicutive পদে যে চাকরিটা, সেই চাকরিটা খুব শীঘ্রই নিয়োগ করানো হবে। কিন্তু কবে নিয়োগ করানো হবে, তারা ইন্টারভিউ দিয়েছে, তো আর কতদিন? তারা 2022 থেকে পুরো 23-24 পর্যন্ত তারা চলে এসেছে এই চাকরিটা হবে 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 বলে। সবারই তো একটা আশা থাকে যে এবার ইলেকশন হয়েছে, ইলেকশনের পরে এটা পাবে বা একটা সময় আছে, এই সময়ের ভিতরে তারা পাবে। তো আশার উপর দিনের পর দিন কিন্তু পানি ফেলে দেওয়া হচ্ছে। আর এই যে কথাগুলা বলা হয়েছে এক মাসের মধ্যে নিয়োগ করানো হবে, এই কথাগুলো কিন্তু মন্ত্রিসভায় আলোচনা করার পরে কিন্তু আমাদের মিডিয়া ভাইদের সাহায্যে এটা আমাদেরকে বলে দেওয়া হয়েছিল, ঠিক আছে? তারপর কিন্তু আমরা জবটা পাইনি। তো বুঝতেই পারছো তোমরা কথাগুলো কতটুকু সত্যি কি কতটুকু মিথ্যা। আমি বলবো না মিথ্যা, আমি বলবো না সত্যি। তোমরা ভিডিও, তোমাদের কাছে প্রুফ আছে, তোমরা এটা দেখে বুঝতেই পারছো যে এটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা। তো এখনও যে পেপারে উঠে এসেছে যে খুব শীঘ্রই আমাদের মাননীয় মন্ত্রীরা এটা নিয়ে আলোচনা করেছে যে খুব শীঘ্রই নিয়োগ হবে। তো আমি এটা বলবো না যে নিয়োগ হবে না, সেটা যাতে 2022-এর মতো না হয় যে খুব শীঘ্রই নিয়োগ করানো হবে বা এক মাসের মধ্যে নিয়োগ করানো হবে বলে যাতে আরও 2 বছর 3 বছর না যায়। আমি এটা মে মাসের 5 তারিখ নিউজটা দেখেছি, তো আমি এই নিউজটা তোমাদের কাছে আমি বলছি যে তোমাদের এই স্পেশাল exicutive পদে নিয়োগের কথাটা উঠে এসেছে খুব শীঘ্রই। আমি এটা আশা করতে পারি যে জুন, জুলাই বা অগাস্টের ভিতরে এই রেজাল্টটা দিয়ে দেওয়ার বা মেরিট লিস্টটা দিয়ে দেওয়ার আমি এতটুকু আশা রাখছি আমাদের মাননীয় মন্ত্রী মহাশয়দের কাছে যে ওনারা যাতে আগামী আগস্ট মাসের ভিতরে তাদের রেজাল্টটা পাবলিশ করে দেয় বা মেরিট লিস্টটা পাবলিশ করে দেয়। কারণ এখানে এটাই বলেছিল যে পেপারে এটাই বলেছিল যে খুব শীঘ্রই তাদের নিয়োগ প্রক্রিয়া হয়ে যাবে। এটা আমাদের মাননীয় মন্ত্রী মহাশয়রা এটা বলেছেন, পেপারের মধ্যে ওনারা জানিয়ে দিয়েছেন মিডিয়া ভাইদের মাধ্যমে। তো আমি এতটুকুই বলবো যে আমাদের অ্যাসপারেন্টদের যে একটা ভবিষ্যৎ সেটা আপনারা একটু দেখবেন, তাদের ভবিষ্যৎ সম্পর্কে একটু সহৃদয় হয়ে আপনারা বিবেচনা করবেন যে এখানে একজন বা দুজন নয়, এখানে একজন বা দুজন নয়, এখানে 6000 জনের উপরে অ্যাসপারেন্ট নিয়োগ করানো হবে। তো এটা একটু বিবেচনা করবেন, যদি 6000 জন একসাথে নিয়োগ করানো হয় তো অনেকটাই বেকার অংশ বা তাদের ভবিষ্যৎটা খুবই উজ্জ্বল হবে। সেই দিক দিয়ে বিবেচনা করে বা সহৃদয় হয়ে আপনারা এটা চিন্তা করবেন যাতে 2024-এ তাদের মেরিট লিস্টটা পাবলিশ করা হয়। আপনারা যেভাবে বলছেন আমরা সেইভাবেই মেনে নিয়েছি, এইভাবেই যাতে আমাদের মেরিট লিস্টটা আমরা পেয়ে যাই, এতটুকুই আপনাদের কাছে অনুরোধ রইল। আর সবাইকে এতটুকুই বলবো যে বিশ্বাস কতটুকু করবে এটা তোমাদের উপর, তোমরা কথাটা শুনতে পারো বাট বিশ্বাসটা তোমরা তোমাদের নিজের মধ্যে থেকে করো। কারণ এটা আমি গ্যারেন্টি দিয়ে বলবো না যে এবছরই দিয়ে দেবে, বা এটাও বলবো না যে এবছর দেবে না, এটাও আমি বলবো না, ঠিক আছে? তোমরা আশা করি বুঝতেই পারছো। কারণ এটা 2022-এর একটা যে ক্লিপ দেখিয়েছি এটা আমার মুখের কথা নয়, সেটা ভিডিও ক্লিপটা তোমরা দেখেছো। সেখানে যদি এমন হতে পারে তো আজকেও এমন হতে পারে, না হওয়ার তেমন কিছু নয়। তো এতটুকুই বলবো, তোমরা এমন আশাবাদী আর থেকে লাভ নেই, অন্য জায়গায় প্রিপারেশন নিতে পারো যারা যারা আছো, এতটুকুই বলবো। আর যদি তোমাদের দিয়ে দেয় তাহলে তো ভালো। আমি দিয়ে দেবে না এটা বলছি না, আমাদের সরকার চাইলে আজকেই দিয়ে দিতে পারে, কালকেই দিয়ে দিতে পারে, বা পরশু দিয়ে দিতে পারে, এটাই আমি তোমাদেরকে বলবো। তো তোমরা তোমাদের মতো করে কাজ করো, প্রিপারেশন চালিয়ে যাও অন্য জায়গায়, এতটুকুই বলবো। তো এখানে আর বিস্তারিত কিছু বলার নেই, তোমরা ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবে, এবং যারা যারা আজ প্রথমবার চ্যানেলে ভিডিও দেখছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ সাহায্য করবে, কারণ এটা আমার নিউ চ্যানেল, তোমাদের সাহায্য খুবই প্রয়োজন। তো আজকে আর এখানে বিস্তারিত কিছু বলার নেই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।